হ্যালো ভিউয়ার্স, দীপালি ভ্লগসে সবাইকে স্বাগতম। দেখো, আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দাদা গেছে মিষ্টি দোকানে মিষ্টি আনতো, মানে গাড়ি থেকে নেই, গাড়িটা শান্তির বাজার একটু দাঁড়াইছে। এই ফাঁকে আমরা গাড়ির মধ্যে ভিডিও করতেছি। শান্তির বাজার। ভিডিওটা কেউ স্কিপ করবে না, স্কিপ না করে সবটা ভিডিও দেখবে। এই দেখো, গাড়ি থেকে নেমে গেছি। এই দেখো, অনুষ্ঠান বাড়ি চলে গেছি। এবার দেখো, দেখছো, মেয়ের নিয়ে বইয়া রইছে যে মা। দেখো, আমরা গিয়ে সেটা বাইরে বইছি, মানে প্রচণ্ড গরম, গরম কি পড়ছে জানো নি? এটা কালকের ভিডিও। প্রচণ্ড গরম, আরও সাজগোজ করে কি থাকা যায়? তারপর দেখো, গিফট দিয়ে লিতাছি আমরা। অনুষ্ঠানটা, প্রোগ্রামটা হইলো গিয়া সাধের অনুষ্ঠান। তো এই মেয়েটার সাধ, আমরা বাসুরজি লাগে। তো ওই আমরা সাধ দিতেছি, সাধ মানে দিব। তো এর লেগে বইছে, ফটোশুট করতেছে। তো এই ফাঁকে আমরা একটু গিফট দিলাম। আর দেখো, আমরা তিন জা কয়েকটা ফটো টটো তুললাম। কেমন হয়েছে তোমরা কমেন্টে বলবা। আর দেখো, ওই দেখো, ঘাম টপ টপ করে পড়তেছে এমনি, এমন গরম পড়ছে। আমি তো ঘাম মুচ্ছা কুলাইতাম পারতেছি না এমন। আর দেখো, আমরা গেছি গা পুকুর পাড়, গিয়ে সেরে ফটোশুট করতেছি সবাই। এই দেখো, রিয়ান কইতেছে যে, "মা, ফটো তুললাম।" এবার দেখো, আমরা ফটো তুললাম। আর এইদিকে দেখো, সাত ভক্ষণ, মানে জেঠিমা, কাকিমা, মা, বাবা সবাই খাওয়াই দিতেছে। বেবি শাওয়ার। তো এই হইলো মেয়ের মা, আমাদের জা। এই তো পাঁচ তরকারি ভাত খাওয়ার নিয়ম, তো এই সব তরকারি একসাথে মিশিয়ে খাওয়াইতেছে। আজকের ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে কইবা, ভালো লাগলো কইবা, খারাপ লাগলো কইবা, কেমন? এবার দেখো, জেঠিমা, কাকিমা তারা সবাই খাওয়াই দিতেছে। এবার দেখো, আমরা চলে গেলাম খাওয়া দাওয়ার পর্বে। তো আমি এই প্রথমবার মানে অনুষ্ঠান বাড়ির ভিডিও করতেছি, শুধু আমরা বাড়িতে একবার পূজার সময় ভিডিও করছিলাম। এবার আমি কি করি দেখো,
দেখো, আমার দিকে আমার জালে ক্যামেরা ধরছে, কইতেছে, "খাও, খাইয়া দেখাও।" তো এবার দেখো, আমি কি পায়েস খেয়ে দেখাম, একটু মিষ্টি খেয়ে দেখাই। তো এবার দেখো, মিষ্টিটা খাইয়া দেখাইতেছে।
আমি আবার চারিদিকে দেখতাছি, কেউ নেই কোনো দেখতাছে না, দেখি যে কেউ দেখছে না, তুই পট করে খাই দিলাম। এই দেখো, আমার জালে কিন্তু স্টাইল করে কিন্তু খাইছে না, হাত দিয়ে দেখাইছে। দেখো, খাইতাম বই অশান্তি নাই, আমরা একজন একজন দুষ্টামি করে ক্যামেরা ধরতাছি।
এই দেখো, মোটামুটি এর আগে এক পঙ্ক উঠছে, আমরা দ্বিতীয় পঙ্কর মধ্যে বইছি। তো এখন প্রায় বিকাল 3টা, 3:30টা বাজে, প্রচণ্ড গরম। এই দেখো, আমার মেয়ের একটা বনুন লইয়া রাখছে, ঝিলিক লইয়া রাখছে, খুব দুষ্টামি করে। হ্যাঁ, দেখো, পকোড়া, ডাইল আর কুমড়ি দিয়ে খাই লাইছি। এরপরে তো মোবাইল রাখছি, আর মনই নাই মোবাইলের কথা, ভিডিও কথা। এর মধ্যে কিন্তু দুই তরকারি গেছে গা, কিতা কিতা গেল কথা নেই। ও, একটা পাঁচমিশালি তরকারি আর একটা মাশরুম তরকারি গেছে গা। মনই নাই, মানে খাইয়া টাইয়া লাইছি মনে হচ্ছে এরপরে।
এরপরে ওই দেখো, এদিকে আইছিলাম আমরা ঘরে, খাইটা সেটা দেখি যে খাওয়া দাওয়ার পর্ব এখনও চলতেছে। এই দেখো জামাই খাওয়াইতেছে, এরপরে ছোটো ছোটো বোন খাওয়াইতেছে। ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবা। Tata, bye bye.